সেজন্য ওনাদের সাথে যারা এখানে সুশীল সমাজ ছিল, এই যে লিমন ভাইয়ের সাথে ছিল, কোন কায় কোন মানে তাদের সহযোগিতায় এই সম্পদগুলো আমরা আমরা নিয়ন্ত্রণ করছি। আমি আমরা বিশ্বাস করি আপনারা এই এই বরুড়ার সম্পদগুলো, এগুলো সম্পদ আমরা রক্ষা করার জন্য আমাদের সাথে পাশে থাকবেন। আর আমাদের যে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, এই ইমেজ কিন্তু আমি আবারও বলি, আরেকজনের দায় কিন্তু আমি নিব না, আমার দায় আমি নিব। পাশাপাশি এখানে একটা আবার একটা রং দেওয়ার চেষ্টা করে এখন ধরেন আপনার সাথে আমার জমি নিয়ে ঠেলাঠেলি, এটা নিয়ে এখন ওই আপনি যে বললেন এখন এই সুযোগে দখল করার চেষ্টা করে, ছাত্র আন্দোলনের নাম দিতেছে, আপনার সাথে পারিবারিক সম্পর্ক সবকিছুতে এখানে তো হবে না। এটা যতক্ষণ যতদিন পর্যন্ত আমরা ওই যে শিক্ষিত মানুষ হতে পারবো না, হ্যাঁ, ততদিন পর্যন্ত আমরা আসলে কোনোদিন কিছুই করতে পারবো না। সেজন্য আমি চাই, আর পাশাপাশি বরুড়ার সবচেয়ে আগে এটা হচ্ছে কুমিল্লার পার্শ্ববর্তী একটা এলাকা, কিন্তু এখানে আপনার হাত বাড়ালে কিন্তু মাদক পাওয়া যায়। যে মাদক উনি সবসময় এই যে আমি সাত মাস ধরে ওনারে পাওয়া যায়। হ্যাঁ, বর্তমান উপজেলা চেয়ারম্যান আমার ছয় মাস সময় দিছে, ছয় মাস না দিলে বলছে যে আমি থাকতে পারবেন না, মাদক যদি উদ্ধার করতে পারি। আমি আমি বলি প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে যদি একজন একজন করে ওসি বসা দেন, যতক্ষণ পর্যন্ত এই আপনারা সচেতন হবেন না ততক্ষণ পর্যন্ত মাদক বন্ধ করা যাবে না। কেমন মাদক বন্ধ করা যাবে না? আমি জাস্ট একটা উদাহরণ দিই। পনেরোটা ইউনিয়ন একটা পৌরসভা, আজকে যদি শপথ নেয় একটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে মাদক ব্যবসা আছে সর্বোচ্চ একশো জন, তার চেয়ে বেশি আছে?
না,
তার চেয়ে যদি বেশি থাকতো তাহলে এই ইউনিয়নটা থাকতো না। মানুষ আছে বিশ থেকে পঁচিশ হাজার আছে কিনা? পঁচিশ হাজার মানুষের কাছে একশো জন কোনো বিষয় না। আমরা যদি আজকে সামাজিকভাবে প্রতিবদ্ধ এই প্রতিজ্ঞাবদ্ধ হই, যে মাদক ব্যবসা করে তার সাথে আমরা কোনো আত্মীয়তা করবো না, তাকে তার কোনো অনুষ্ঠানে আমরা যাবো না, আমার কোনো অনুষ্ঠানে তাকে দাওয়াত দিব না, সামাজিকভাবে আজকে বয়কট করলাম। এটা যদি করতে পারেন তাহলে আমি মনে করি মাদক তিন মাসের মধ্যে বন্ধ হবে। আর যদি না হয় তাহলে একা পুলিশের পক্ষে কোনোদিন মাদক বন্ধ করা সম্ভব না। সেজন্য আমি আপনাদের কাছে যখন এখন যেহেতু আপনারা ছাত্র, আমি আপনাদের কাছে একটু অনুরোধ করবো, যার যেখানে আছে, আপনারা অনেক সময় বলে থাকেন মাদক মামলাটা এমন একটা জিনিস, অমুক মাদক খাই, আমরা কিন্তু রিকভারি না হলে কিন্তু মাদক মামলা দিতে পারি না। সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এরকম যদি মাদক টাদক ধরতে পারেন তাৎক্ষণিকভাবে কি করবেন, সাহস নিয়ে, যেহেতু এখন যখন এখন সবার সাহস একটা বেড়ে গেছে, আপনারা তাৎক্ষণিকভাবে ধরে ফেলবেন।
জি
মাদকের সংখ্যা কম হলে আমরা ইউনো আমাদের পুলিশ দিয়ে ইউনো মহোদয় পাঠাই, ইউনো অথবা এসএলএন মহোদয় পাঠাই বা মহান আদালতের মাধ্যমে যদি একটা সাজা করতে পারি তাহলে মাদক দেখবেন অনেক অংশ ভয় পাবে।
সেলফ সার্ভিস
জি জি
সেজন্য এই সহযোগিতা আপনাদের প্রয়োজন। আর যদি মাদক যদি ধরেন বেশি হয় সেক্ষেত্রে ইউনো লাগবে না, সেক্ষেত্রে হবে কি মামলাটা দিব আমরা, আমরা বাদী হয়ে আমরা মামলা দিব। আর একটা কথা মনে রাখবেন, মাদক মামলায় কোনোদিন কারোর বিরুদ্ধে
আমি খাইয়েছি,
আপনি খাইছেন
বাদী হতে হয় না, মাদক মামলা বাদী হয় পুলিশ, সরকার
আমি খাইয়েছি খাইয়েছি
আপনি একটা একটা আমরা জান আমি আইছি।
বাদী। সেজন্য আপনারা আমাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা করবেন।
না, আমি ভাত খাওয়ার পরে মোবাইলে ভিডিও দিয়ারি মধ্যে বরুড়া আইনি তখন ফোন দিয়েছি, এতে বরুড়া তার ফোন দিয়ে সবাই ফোন দেয় না।
তাহলে আর পাশাপাশি আবার এই আন্দোলনের পাশাপাশি কিছু সুযোগ সন্ধানী আপনাদেরকে ব্যবহার করতে পারে, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা এই কাজে পা দিয়ে না, তাহলে বরুড়াটা সুন্দর এবং সুষ্ঠুভাবে একটা বরুড়া উপহার দিতে পারবো। এবং পাশাপাশি আপনারা আবারও বলি, আপনাদের কাছে আমরা আপনারা এখানে আসার জন্য এই অসময়ে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাইডে আমি একটু কথা বলি, যদি বলার কথা না।
জি জি জি।
গণভবন বা ওই যে কিতা সংসদ ভবন চিত্র কয় বাংলাদেশে কিতে হয়েছে, আমি ওসি সাহেবের সাক্ষী রেখে কই, বরুড়া বাজারে একটা গাছের পাতা নড়ে নাই, বরুড়া বাজারে একটা গাছের পাতা নড়ে নাই। পুলিশ বলতে পারবে একটা লোক বড় তাদেরকে খাবার দিয়ে সহযোগিতা করছে, তাদের লোকের চা খাইয়ে সহযোগিতা করছে, সাহস দেওয়ার সময় দিছে। উপজেলা প্রশাসনের এনেও ঠিক উপজেলা প্রশাসনের ভিতরেও শুধু বঙ্গবন্ধু মুরাল সামান্য একটু ভাঙা ছাড়া একটা লাইটও ভাঙা হয় নাই। আমাদের সম্পদ বর্গ আমরা রক্ষা করছি। পাশাপাশি পাশাপাশি সিসি ক্যামেরা নষ্ট বাবা, এটা নষ্ট। পাশাপাশি এটা ঠিক করে সিসি ক্যামেরা নাই, সিসি ক্যামেরা নষ্ট না, বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমরা ভালো আছি, আমরা ভালো আছি। তবে তবে ওসি স্যার কথা বলছে ব্যক্তি চরিতার্থের জন্য, যেমন মেয়র বক্তারের বাড়িতে সাইডটা গাছ ভাঙছে ঘরের, আমি নিজে গেছি। এক মিনিট এক মিনিট, এটা কিন্তু কোটা আন্দোলনের প্রশ্ন না, এটা হলো ময়লা ফালায় বেলবুজ, বেলবুজ যেন ময়লা ফালায় গুটি কয়েকজনে উত্তেজিত হয়ে গ্লাস ভাঙছে। ব্যক্তিগত সত্যতা আমি, ব্যক্তিগত সত্যতা আমি। তা আমরা ভালো আছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আমরা কৃতজ্ঞ যে দেশটা এটা স্থিতিশীল করা হয়েছে, আমরা তাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো এবং দেশটা সুন্দর চলুক, আমরা সবাই প্রশাসনকে সহযোগিতা করতে চাই। আর পুলিশ যদি না থাকে দেশে যে দুরবস্থা হবে, যেমন পরশু দিন ভোরে একটা মার্ডার হয়েছে, মানুষের নামে পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, পাঁচশো টাকার প্যাঁচ ঘর ভাড়া আট হাজার সাড়ে আট হাজার, হ্যাঁ শুরু ঢুকে দিছে, লাশটা নিবে পোস্টমর্টম করবে কোনো লোক নাই, পুলিশ রেখে করবে। তাহলে পুলিশ আমাদের অতীব জরুরি দরকার। আমরা খাবাই তাহলে আমাদের জরুরি দরকার, সংস্কারের দরকার।
স্যার স্যার আপনি দশ লাখ স্যার
আমরা সংস্কারের প্রতি একমত। আমরা বললাম তো, আমি নিজেই ব্যক্তিগতভাবে থানাতে খাবার, ফল ফুড এবং বলছি যে একটা লোক কেউ আসতে পারবে না, আসে নাই, এবং বড় কাউকে থাপ্পড় দেওয়া হয় নাই।
স্যার খাওয়া খাওয়ার জন্য স্যার স্যার আপনি খাওয়ার জন্য পারবেন না স্যার।
যা হয়েছে টুকটাক, এটা হলো বিচ্ছিন্ন ঘটনা, ব্যক্তি চরিত্রের জন্য, অন্য কিছু না।
স্যার আমার এই সমন্বয় সমন্বয় সব সমন্বয় আমার অফিসে আসছে আর কি, হ্যাঁ তাদেরকে খাওয়াচ্ছি, আপনি একটু পরিচিত।
আচ্ছা, আরেকটা কথা বলছি, সেটা হলো যে তোমরা একটু মনোযোগ দাও, একটু আমি একটু কথা বলি লাস্ট। যদি আমাদের মানে এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি কেউ যদি আহত হয়ে থাকে বরুড়ার বিশেষ করে কেউ, তার কেউ চিকিৎসার জন্য বা তার যদি কোনো কোনো যদি তার সহায়তা লাগে, এটা আমার সাথে আমার সাথে যোগাযোগ করলে হবে, আমি ইনশাল্লাহ সেটা দেখার চেষ্টা করবো।
আমি তো কোক খাই না। ফুল
ভাই আমরা
মুখ খুলে, মুখ মুখ খুলে মুখ খুলে মুখ খুলে মুখ খালে দে, মুখ খালে দে, মুখ খালে দে।
আচ্ছা তাহলে কি তোরা খেয়ে যাস না? না তোরা কি নোয়া খাবি? কোথায় খাবি?
ভাই একটু বসেন।
এখানে এসি আছে তো বেটা, বাইরে কি এসি আছে?
আর তোরা বয় বয় বয়।
স্যার।
এই নাম্বারটা লেখেন, লেফট হ্যান্ড পাস,
আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেককে দেখতে পাচ্ছি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসেছেন ওসির সাথে সাক্ষাৎ করার জন্য এবং বরুড়াকে শান্ত দেখেছে, সেজন্য তাদের ভূমিকা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
পাসওয়ার্ড নাম্বারটা হ্যাঁ এই এই বসেন, এইখানে যেহেতু অভাব বাইরে খাই, এখানে আপনার এটা নষ্ট হবে।
আমরা টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু দেন।
আমার না না।
লাইভ শেষ করেন, লাইভ শেষ করে দেই।